করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে খুশি সংবাদটা দিয়ে দিই। খুশি সংবাদটা হচ্ছে আপনারা যা কিনা আরবির ঘরে ভিসা। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, এত এত খারাপ সংবাদের মাঝেও কিন্তু আপনাদের জন্য দারুণ কিছু সুসংবাদ নিয়ে আসছি, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, নয়তো কিন্তু আপনি বিভ্রান্ত হতে পারেন। সো বন্ধুরা, আমরা কিন্তু কিছুদিন আগেই দেখতে পাইছি যে আরবির ঘরের ভিসা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আরবির ঘরের ভিসা নিয়ে কিন্তু দারুণ একটা খবর পেলাম, তো অবশ্যই আপনারা দেখবেন পুরো ভিডিওটা। তো প্রথমে আপনাদেরকে বলি যে দুবাইতে আসলে অনেক খারাপ কিন্তু পরিস্থিতি চলতেছে বর্তমানে, সব ধরনের ভিসাই কিন্তু বন্ধ আছে। দুবাইতে শুধুমাত্র ফ্রি জোনের কোম্পানিগুলো ইনসাইডে, যারা কিনা দুবাইতে ইনসাইডে আছেন তারা কিন্তু ইনসাইডে ফ্রি জোনের কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন। আর আপনার বাকি সব ভিসা কিন্তু বর্তমানে বন্ধ আছে। আর আপনারা কিন্তু কাউকে টাকা মাকা দেবেন না, তাহলে কিন্তু আপনারা বিপদেও পড়বেন। বিশেষ করে বাংলাদেশ থেকে কিন্তু আপনারা কেউ কোনো এজেন্সিকে টাকা পয়সা দেবেন না, কারণ বর্তমানে কিন্তু সব ধরনের ভিসা বন্ধ আছে। আর ভিসা যদি চালু হয় তাহলে কিন্তু অবশ্যই আমরা জানিয়ে দেবো আপনাদেরকে, তখন কিন্তু আপনারা লেনদেন করতে পারেন। আর লেনদেনের ক্ষেত্রে সবাই প্রথমে কিন্তু আপনি ভিসাটা আগে একজন মানুষ আপনার ভিসা বার করার চেষ্টা করবে, সেটা কিনা আপনার 2 লাখ টাকার একটা বিষয়। তো সেক্ষেত্রে আপনি 20,000 বা 25,000 টাকা দিতে পারেন, বাট 1 লাখ টাকা দেওয়াটা কিন্তু একটা রিস্কি বিষয় হয়ে যায়। সো এটা আপনি বুঝে শুনে তারপর দিয়ে কিন্তু দিতে পারেন। এজেন্সি ভিত্তিক, এজেন্সির ভালো মন্দ আছে, আপনি এজেন্সি ভালো মন্দটা বুঝে তারপর কিন্তু আপনি লেনদেনটা করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে খুশি সংবাদটা দিয়ে দিই। খুশি সংবাদটা হচ্ছে আপনারা যা কিনা আরবির ঘরে ভিসা কিন্তু 1 মাস হয় যে বন্ধ হয়ে গেছে, তো আরবির ঘরে ভিসা কিন্তু খোলার একটা ভালো চান্স কিন্তু সামনে আর কিছুদিনের ভিতরে আসতে যাচ্ছে। তবে আমি কিন্তু কোনো টাইম দেবো না, কারণ টাইম আগেরবার আমি টাইম দেওয়াতে অনেক আপনারা ক্ষিপ্ত হয়ে গেছেন, আমার প্রতি রাগান্বিত হয়েছেন। তো এখন আমি টাইম দেবো না, তবে ভালো একটা সংবাদ যে আসতে যাচ্ছে এটা আমি নিশ্চিত পুরা, কারণ আমার বিশ্বস্ত সোর্সের মাধ্যমে আমি জানতে পারি যে আরবির ঘরের ভিসাটা যেটা, এটা কিন্তু খুব তাড়াতাড়ি একটা ভালো সংবাদ আসবে। সো বন্ধুরা, আপনারা কিন্তু অপেক্ষা করবেন, আর ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে ভালো ভালো খবরগুলো কিন্তু আমি প্রচার করব। তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।